আম্মা আমি কি এক কেজি না আর আর কেজি মাছ আনছে না আয় মোরে ইগের না হইলে কি নাম্বার হয় দিলে তুই?
বড় শয়তান না মুরগি দিন।
এটি সেকেন্ডে উড়ে যায় কি প্রজাপতির মতো।
না কি তো কে জানে, ইয়া নিজে নিজে নিজেরা বহুত কিছু মনে করে এদিন।
ও ও মা গো, দূরে কি হয়েছে তাই মুক্কা।
কেন করবো
হ্যাঁ দৌড় দেয় আবার যাইব। ওরে বাবা রে, তারা অলরাউন্ডার। সব পড়ে রয়েছে, এরম শীত পড়তে আছে। হ্যাঁ,
কি খালামনি
শীতের দিনে মাছ কাটতে রান্না করতে কি যে কষ্ট, কি যে ঝামেলা যাইতেছে আমার গ্রামে। মানুষের মধ্যে যা ধরি সব ঠান্ডা হয়ে রয়েছে, মানুষটিও ঠান্ডা। আমরা এখানে অনেকগুলা রুই মাছ কিনছি এখানে। আসলে ঠান্ডা দিয়ে কাজ করতে কি যে কষ্ট হইতেছে, কিন্তু আবার শীতের মাছ তরকারি সবকিছুই খুব মজা লাগে। কিন্তু শীতের তরকারি বলে কথা। কালকে তো অনেকগুলো তরকারি কিনছি এই মাছের আশায়। দেখে আমার বোন আরো কি মাছ নিয়ে আসতেছে। কি মাছ আনছে তা না স্যার? আর কোন মাছ বেচতে না?
আর আছে দশটা।
ঘাস কাপ এক কেজি আনবা। আর বলে ঘাস কাপ এক কেজি দেন। ওমা তুই আট মাছ কিনতে হারে না। এখানে দেড় কেজি মাছ নেওয়া হয়েছে আমাদের ঘাস কাপ। নাই তেলাপি হেঁটে বেচতো না,
অনেক কত হয়েছে? এটা কত?
কইসে হরে হিসাব করবো।
এটা কত?
ইয়েন দেড় কেজি আঙ্গুটা আলাদা রাখ।
হ্যাঁ, এটি আলাদা, এটি আলাদা।
আর মাইগার নাস্তা খাইতে পারে না, এটা করে একটা খানা হইলো।
একটা রুটির বাবা
পানিটা সিদ্ধ ভালো মতো করলে সাইতো করছো এই এক ইয়ে কাটতো না, ইয়ে কাটলে সব ভরবো। নিচে কাটি আম্মা,
কি করবো, টাকা টাকা রাখানোর দরকার। অভাবের সময় এটি না করলে তো একটা মানুষ আইলে না।
দুই কেজি তো রাখবি। ধর। দুনিয়াটা বিলাই দুনিয়াটা দেখ আমি কাটা হয়ে গেছে।